প্রতিষ্ঠান সিপিডির 2023 সালের এক গবেষণায় দেখা যাচ্ছে, ঢাকা শহরে চারজনের পরিবার চালাতে বাসা ভাড়া বাদেই 23,000 টাকা খরচ হচ্ছে। অথচ ঢাকা শহরে সরকারি 20 গ্রেডের যে কর্মচারী সেবা দেন, তিনি মূল বেতন পান 8,200 টাকা।
200 টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব 8,200 টাকায়? তাহলে সচিবের বেতন 78,000 টাকা, সহকারীর বেতন 8,200 টাকা। এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে না?
বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য যে পে স্কেল প্রদান করা হয়েছে সেটা প্রায় আজ থেকে 10 বছর আগের, অর্থাৎ অষ্টম পে স্কেল। নবম পে স্কেলের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। আচ্ছা, আজকে তুলনামূলকভাবে একটা পরিবার চালাতে কী পরিমাণ খরচ হতে পারে এই ভিডিওতে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে উদাহরণের মাধ্যমে। যাই হোক, খুব স্বাভাবিকভাবে একজন মানুষের 50 টাকা হারে তিন বেলা খাওয়া বাবদ খরচ হবে 150 টাকা। 30 দিনে একটা মানুষের মিনিমাম, একদম মিনিমাম খরচ হবে 150 টাকা। একদিন হলে 30 দিনে 4500 টাকা। আনুষঙ্গিক খরচ গরিবী হালে চললেও প্রায় মাসে 500 টাকা, অর্থাৎ একজন ব্যক্তির এক মাসে খাওয়ার খরচ সর্বমোট প্রায় 5000 টাকা।
আমাদের উদ্দেশ্য থাকবে ওনাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের পদ্ধতি এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন করা দরকার, সেটাও আমরা করব এবং সেটা করার এখনই উন্মুক্ত সবাই।
ক্ষেত্রে যদি একটি পরিবারে উক্ত ব্যক্তি কিংবা তার স্ত্রী কিংবা দুই সন্তান এবং বাবা মা, অর্থাৎ মিনিমাম একটা পরিবারে 5 থেকে 6 জন সদস্য থাকতে পারে, সেক্ষেত্রে স্বামী, স্ত্রী, দুই সন্তান এবং তাদের বাবা মা, এই ছয় জনের মোটামুটি প্রায় 30,000 টাকা খরচ হবে। বর্তমান বাজার মূল্য অনুযায়ী সর্বনিম্ন গ্রেডভুক্ত প্রজাতন্ত্রের একজন কর্মচারীর মূল্য বেতন 30,000 টাকা হওয়া প্রয়োজন। এখন সময় উপযোগী বাড়ি ভাড়া, টিফিন ভাতা, চিকিৎসা ভাতা এবং শিক্ষা ভাতা প্রয়োজন। যেমন টিফিন ভাতা দেওয়া হয় 200 টাকা, এটা কি আদৌ সম্ভব? 6-7 টাকা দিয়ে এখনকার যুগে কি টিফিন করা সম্ভব? চিকিৎসা ভাতা 1500 টাকা, সেটাও একটা যুগোপযোগী করা উচিত। পাশাপাশি শিক্ষা ভাতা দেওয়া হয় এক সন্তানের জন্য 500 টাকা, দুই সন্তানের জন্য 1000 টাকা। 500 টাকায় কি কোনো সন্তান পড়ানো সম্ভব? একটা সরকারি স্কুলে, সরকারি কলেজে, একটা সরকারি ইউনিভার্সিটিতে কেউ কি 500 টাকা দিয়ে তাদের ছেলে এবং মেয়ে, কোনো কর্মচারী তাদের ছেলে ও মেয়েকে পড়াতে সক্ষম এখনকার বাজারে? সো বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে বর্তমান পে কমিশনকে।
2024 সালের এই অবস্থায় দাঁড়িয়ে 25,000 টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব?
আপনি একজনের বেঁচে থাকার জন্য, মানসম্পন্ন বেঁচে থাকার জন্য যে বেতন দরকার, সেটা আপনি তাকে দেবেন না, তাহলে তিনি বাঁচবেন কিভাবে? তখন তো তিনি ওই টাকাটা অন্যভাবে আদায় করে নেবেন।
সবচাইতে সমস্যায়, সবচাইতে ভুক্তভোগী হলো যারা কর্মচারী লেভেলে আছে তারা। যারা উপরের দিকে আছে তাদের হয়তো বিভিন্নভাবে মেকআপ হয়ে যায়, তাদের বেসিকই বলেন আর যেভাবে বলেন, নিচের দিকের অবস্থা খুবই করুণ। আর তার